জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চাঁপাইনবাবগঞ্জে।
আমের দেশ চাঁপাইনবাবগঞ্জ, সেখানে রয়েছে নানা সংকট, সমস্যা এবং সম্ভাবনা এবং চ্যালেঞ্জ। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস সারাদিন ছিল চাঁপাইনবাবগঞ্জে। তো এখানে যে সমস্যাগুলো রয়েছে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো এখানে সাধারণ মানুষের সঙ্গে। চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলবো, এখানে চিকিৎসার কি কি সমস্যা রয়েছে।
চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে 100 বেডের হাসপাতাল, 250 বেডের হাসপাতাল 100 বেডের ম্যান পাওয়ার দিয়ে চলে, যা অনিয়মতান্ত্রিকভাবে আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী দুর্ভোগ পোহাই। এটিকে মেডিকেল কলেজে রূপান্তরিত এবং 250 বেডের লোক নিয়োগ এবং চাঁপাইনবাবগঞ্জ সদরে জেলায় স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে অনিয়মতান্ত্রিকভাবে বলে, যেটা পূর্ণাঙ্গ রূপ লাভ করলে পারে জনগণের দুর্ভোগ লাঘব হবে। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি মেডিকেল কলেজ, একটি পূর্ণাঙ্গ বিজ্ঞানভিত্তিক প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একটি আম গবেষণাগার এবং ম্যাঙ্গো কোলেস্ট্রলেজ এবং সোনা মসজিদ বন্দরকে আন্তনগর বন্দর হিসাবে ঘোষণা করা এবং চাঁপাইনবাবগঞ্জকে রেল বন্দর হিসাবে ঘোষণা করা।
ধন্যবাদ। তো শুনছিলেন যে এখানে রয়েছে নানা সমস্যা, চিকিৎসা সংকটও রয়েছে, যে তারা একটি মেডিকেল কলেজও দাবি করছেন। তো আমরা এখন জানবো যে শিক্ষা ব্যবস্থার কি অবস্থা, এখানে শিক্ষার কি মানের গুণগত মান কেমন, কি চান আপনারা, আরো যে অবস্থায় আছে সেটা কি উত্তরণ করা সম্ভব কিনা, বা কি চাচ্ছেন আপনারা?
চাঁপাইনবাবগঞ্জে 70% মানুষ শিক্ষিত এবং প্রায় 30 থেকে 35% ছাত্রছাত্রী আমাদের দেশের বিভিন্ন জায়গায় লেখাপড়া করতে যায়। সেই হিসাবে আমি চাইবো যে চাঁপাইনবাবগঞ্জে যদি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয় তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের ছেলেরা মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে এবং তাদের পয়সা সাশ্রয় হবে। পাশাপাশি আমি বলবো যে চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে রেশম শিল্পে খুব সমৃদ্ধ ছিল এক সময়, কিন্তু বর্তমানে রাজনৈতিক সদিচ্ছার অভাবে বা আমলাতান্ত্রিক জটিলতার অভাবে এই রেশমটা এখন আমাদের এখন রাজশাহীতে চলে গেছে। অথচ আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট, শিবগঞ্জ এবং আমাদের সদর রেশমের জন্য খুব বিখ্যাত ছিল এবং এখনও রেশমের যে কাঁচামাল সেখানে আমরা উৎপাদন করি, অথচ আমাদের এখানে রেশমের কোনো মানে উন্নয়নের কোনো।
ধন্যবাদ আপনাকে। তো এই যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আমরা রাত 9টার সময় জেলা প্রশাসকের সঙ্গে কথা বলবো, সেই বিষয়গুলো কিভাবে উত্তরণ করা সম্ভব। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সঙ্গেই থাকুন।